দুটো বিয়ে করে আমার হলো কেলেঙ্কারি, দুই শাশুড়ি মারা গেছে গলায় দুটো দড়ি। দুটো বিয়ে করে আমার হলো কেলেঙ্কারি, দুই শাশুড়ি মারা গেছে গলায় দুটো দড়ি। একে দিনে করব কাজ ফেলবো চুলদাড়ি, আমি একে দিনে করব কাজ ফেলবো চুলদাড়ি, আমি একে দিনে করব কাজ ফেলবো চুলদা। দাদা ঝামেলার উপরে ঝামেলা, আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি। এখন বাবা মা মরে গেলে অনেকে গলায় দড়ি নিচ্ছে না, আর আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি। তোমরা ভাবছো আমি একটা মানুষ, আমার গলায় দুটো দড়ি কেন? তবে দাদা ঘটনাটা বলি শোনো, আমার তো দুটো বিয়ে দাদা, দুটো বিয়ে দুটো শাশুড়ি। প্রথমে বড় শাশুড়িটা মারা গেল। বড় বলে দেখো আমার মা মারা গেছে, আমার দাদা ভাই কেউ নেই, আমার মায়ের কাজটা তোমার করতে হবে। দাদা বড় বউয়ের কথা শুনে বড় বউয়ের মায়ের গলায় দড়ি। তার পাঁচ দিন যেতে না যেতে আবার ছোট বউয়ের মাটা মারা গেল। ছোট বলে দেখো তুমি বড়দির কথা রেখেছো, আমার কথা রাখতে হবে, আমার দাদা ভাই কেউ নেই, আমার মায়ের কাজটা তোমার করতে হবে। দাদা ছোট বউয়ের কথা রাখতে ছোট বউয়ের মায়ের গলায় দড়ি। একটা মানুষ গলায় দুটো দুটো দড়ি নিয়ে ঘুরছি, মালসার ভাত খেতে আর ভালো লাগছে না, পেটে ফোসকা ঢেকুর ভাঙছে। দাদা এই অবস্থা, আবার এক শালার বাইকে উঠে নিমন্ত্রণ করতে গেছি, শালা এমন বাইক চালাচ্ছে দাদা মরে যাই, পিছন আমার ফুলে গেল। যাই হোক আজকে দশার কাজ, পাগলা ঠাকুরমশাই খবর দিয়েছি, এক্ষুনি আসবে। কিন্তু আমি ভাবছি আমাদের সেই যন্ত্র দুটো গেল কই?
ও মা গো, তুমি মারা গেছো, কে আমারে বিড়ি কিনে দেবে গো?
দাদা এই আমার বড় বউ, এর নাম হস্তিনী। এই তোর কতবার বলেছি তুই বিড়ি খাবি নি?
দেখো এই সময় আমার খাবার আশা হচ্ছে, আমি কি খাবোটা কি?
চিন্তা করতে পারো এই অবস্থায় নাকি বিড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই তুই যদি এই অবস্থায় বিড়ি খাস, ওই যে আসছে ওর ভালো থাকবে? ও তো বিড়ির ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে যাবে।
ও মা গো, ও ও ও
আস্তে আস্তে আস্তে।
ও স্বামী গো,
দাদা এই আমার ছোট বউ, এর নাম পদ্মিনী। এই তোর কতবার বলেছি তুই গাঁজা খাবি নি?
গাঁজা কি এমনি খাচ্ছি? আমি আমার জ্বালায় খাচ্ছি।
এই তোর আবার কিসের জ্বালা রে?
দিদিকে কষ্টের কথা কি আর বলবো, যখন থেকে আমার দিন মাস পড়েছি খালি গাঁজা খাওয়ার ইচ্ছা হচ্ছে।
চিন্তা করতে পারো এই অবস্থায় নাকি গাঁজা খাওয়ার ইচ্ছা হচ্ছে। এই এখন চাইনিজ যুগে কত ভালো মন্দ খাবার আছে, কোথায় বিরিয়ানি খা, চিলি চিকেন খা, ফ্রাইড রাইস খা। না, ও সব খাবে না, ও গাঁজা খাবে। এই তুই যদি এই অবস্থায় গাঁজা খাস, ওই যে আসছে ও আর ভালো থাকবে?
কেন?
ও তো গাঁজার আটায় অন্ধ হয়ে যাবে। দাদা গো, আমি বুঝতে পেরেছি আমার যা ভাগ্যের কন্ডিশন, একটা বিড়ি খোর আর একটা গাঁজা খোর শিওর হবে।
এই দেখো ঠাকুর মশাই কখন আসবে, আমার শরীর কাঁপছে, আমি দাঁড়াতে পারছি না।
দাঁড়া দাঁড়া, অস্থির হয়নি, সেই পাগলা ঠাকুরমশাই তার খবর দিয়েছি, এক্ষুনি এসে পড়লো বলে।
দশা বাড়ি এসে কাজ করব ভালোবেসে, দশা বাড়ি এসে কাজ করব ভালোবেসে, চালান কোলা হাতে ঝোলা নেব প্যাকেট ঠেসে।
ঠাকুরমশাই,
বাবলু তোরা সব আয় আয়, বেলা যে বয়ে যায়, তোরা সব আয় আয়, বেলা যে বয়ে যায়, তোরা সব আয় আয়, বেলা যে বয়ে যায়।
ঠাকুরমশাই ভালো বাবা ভালো?
হ্যাঁ তোমরা সব ভালো?
হ্যাঁ বসো বাবা বসো।
এ কি বাবলু, সবার একটা করে গলায় দড়ি, হয়তো দুটো গলায় দড়ি কেন বাবা?
বুঝতে পারো না, আমার দুটো বউ দুটো শাশুড়ি, দুটো শাশুড়ি সব একসঙ্গে খায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই রে, হ্যাঁ
শাশুড়িরা মারা গেছে, যার সময় বলে গেছে বাবা আমাদের তো ছেলেপুলে কেউ নেই, তা আমাদের গলায় দড়িটা তুমি করো।
আচ্ছা, বাহ,
দুটো শাশুড়ি কথা রাখতে এই দুটো গলায় দড়ি বাবা, এই কাজটা করার জন্য তোমার ডেকেছি, এই কাজটা তোমার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ কাজ করব, সবার কাজ করে করে আসছি, তোরও কাজ করব, তবে একটা দমকা খরচ হবে।
করো। দমকা খরচ দেয়া হবে, দেয়া হবে।
হ্যাঁ দেয়া হবে, হুম তবে আয়, তবে আয়।
হ্যাঁ
এই দেখো তুমি হাতটা ধরো, আমি তয়ে তয়ে বসি, শরীর আমার টাল মারছে, তাড়াতাড়ি ধরো।
দাঁড়া, টাল মারিনি, টাল মারিনি,
এই দেখো আমার কন্ডিশন খুব খারাপ, তাও আর ধরছে না, হাতটা ধরো।
টানে বাড়ি মারবো, দাঁড়া দাঁড়া।
ও বাবা গো, ও মা গো,
শালা যেন বড় বাজার গাড়ি থেকে মারলা ভালো।
ঠাকুরমশাই বাবা একটু ঠিকঠাক ভাবে কথাবার্তা বলো বাবা।
না না বাবলু ঠিক আছে বাবা, ঠিক আছে। এই বাবলু বলছিলাম, এই মা ঠাকুর এরকম ছেদরে বলছে কেন বাবা?
দেখো ঠাকুর মশাই, এই হাঁটুটা যদি একে লাগে না আমার বাচ্চার অসুবিধা হতে পারে, তাই আমি আমার পজিশন মতো বসেছি।
আচ্ছা
তুমি ঠাকুর মশাই কাজ করতে এসছো, কাজ করে চলে যাবে, তোমার এত কথা কি গো?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এই বাচ্চা ঘুরে যাবে, যাবে বললে যাবে। হ্যাঁ
এই বাবলু সামলা বাবা, রেগে বাড়ি চলে যাবে, সামলা।
এ না না বাবা, তো হাত জোড় করছি বাবা, রাগারাগি করলে হবে না, ওরা অবলা মরণ পথে পড়েছে, একটু ম্যানেজ করে নাও।
আচ্ছা শুধু তুই বলছিস বলে আমি ম্যানেজ করছি।
হ্যাঁ হ্যাঁ বাবা একটু ম্যানেজ করে নাও।
এই বাবলু, তোদের কি সব ওই প্রেগনেন্ট ফ্যামিলি?
বাবা দেখতে তো পাচ্ছ, তবু তো বলার কি আছে?
ঠাকুর মশাই ফ্যামিলির কথা বললে যখন, তাহলে শোনো, আমাদের ফ্যামিলি পাঁচজন মেম্বার।
হ্যাঁ। বলো। আচ্ছা আচ্ছা।
এটা আমার স্বামী, এটা আমার সতীন, আমার পেটে বাচ্চা, আমার সতীনের পেটে বাচ্চা, একটা বিড়াল আছে তার পেটে বাচ্চা, একটা কুকুর আছে তারও পেটে বাচ্চা।
হ্যাঁ। বাহ। আচ্ছা। আচ্ছা। ইরি। হ্যাঁ। এদের পুকুরে জাল ফেললে মাছের পেটেও বাচ্চা, আর ওই এক ঢেমন বাচ্চা।
ঠাকুর মশাই তুমি কিন্তু বলতে বলতে খুব বাড়াবাড়ি করে ফেলছো। আমার বাড়ি এসে আমি ঢমন বাচ্চা
রাগিনি বাবলু, রাগিনি।
না, রাখবে না, রাখবে না।
বলি শোন বাবলু, তুই বাচ্চা মতো ছেলে, ভালো ফ্যামিলি গুছিয়ে নিয়েছিস। আমি চক্রবর্তী লোক, এত বড় ফ্যামিলি গোছাতে পারিনি বাবা। আয় টুকটুক করে মন্ত্রগুলো গুছিয়ে নিবো, আয় বাবা আয়।
হ্যাঁ অত কথায় হাত দিয়ে লাভ নেই, তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
হ্যাঁ বসো বাবা বসো, হাতের কষে জল নাও, বলো অং মিনু অং মিনু অং মিনু।
হ্যাঁ অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু।
হ্যাঁ মন্ত্র শুরু করি, বলো অং নম পবিত্র বা অপবিত্র।
হ্যাঁ অং নম পবিত্র বা পবিত্র।
ইয়া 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 ইয়া।
এ বাবলু, এ মা ঠাকুর কি গ উঠেছে নাকি রে?
না না বাবা, গো টেনে গো টেনে বুঝতে পারো না, ও তো সুরের মাস্টার।
আচ্ছা।
তুই ভাবছো গো উঠেছে?
হ্যাঁ।
না, ও খেয়াল করছে, খেয়াল করছে, খেয়াল করছে।
ও আমি বুঝতে পেরেছি, মানে তুই কার্যবাড়ি হরিনামের দল ভাড়া করিসনি, ওই জন্য রাগ রাগিনী টানছে।
না না না, রাগ রাগ নিটানছে।
হ্যাঁ আয় বাবা আয়, দেরি করি না।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম, ঝপ করে বসে, গপ গপ করে চারটে মন্ত্র বলবো, টুক করে বাড়ি চলে যাবো। হয়েছে? হ্যাঁ মন্ত্র শুরু করি, বলো পবিত্র বা গয়া গঙ্গা গোদাবরী।
পবিত্র বা গয়া গঙ্গা গোদাবরী।
হ্যাঁ,
এ বাবলু, এ কি রে বাবা, মা ঠাকুরনি মুখে কাবাট করে ছাড়লো। হুম, বাবা বরের আটার মতো চ্যাট চ্যাট করছে। আমি ঠাকুর মশার লোক, সিন্নি টিন্নি খাই না, শুধু বিড়ি বিড়ি গ্যাস তুই খা।
বাবা কিছু মনে করো না, ও তো বিড়ি খো।
ও ও বিড়ি খোর। এই বাবলু, সত্যি কথা বলতো, মা ঠাকুরি হাসলো না পাঁদলো?
বাবা হাত জোড় করেছি, যা হত্যা হয়ে গেছে চেপে যাও, তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
ছপ করে বস বাবা, মোটে সময় নেই। হয়েছে? হ্যাঁ মন্ত্র শুরু করি, বলো গয়া গঙ্গা গোদাবরী যমুনা চৈব অঙ্গ নম নমস্তুতে।
গয়া গঙ্গা গোদাবরী যমুনা চৈব নম নমস্তুতে।
বেদির চারিপাশে জলমার। কি হয়েছে?
Hello hello, ambulance ambulance
অ্যাম্বুলেন্সে চলে যাচ্ছে। আমার কি হবে গো?
এই এই বাবলু, এই ডাম্পার গাড়িটা কোথায় পাঠালি বাবা?
বাবা বাবা ডাম্পার গাড়িটা পুকুর পাড় টু হাসপাতাল।
পুকুর পাড় তো হাসপাতাল।
হ্যাঁ বাবা, ছোট বউকে হাসপাতালে পাঠিয়ে দিলাম। ছোট বউয়ের মায়ের কাজটা গাঁটি গোঁজা থাক, তুমি তাড়াতাড়ি বড় বউয়ের কাজটা সেরে দাও।
আমরা ধরতি দাঁড়া। এ বাবা যা, আমার কোলার পেটকো চটকে দিয়েছে যা। এ বাবা কেশর আংটি অ্যাম্বুলেন্স করে চলে গেছে যা।
বাবলি শোনো, যা আছে ওই দিয়ে তুমি তাড়াতাড়ি কাজটা সেরে দাও।
বলছিস? বস বাবা বস, তোর কাজ হচ্ছে, আমার কোনো অসুবিধে নেই, তুই যা বলবি আমি সেটাতে যাবো।
হ্যাঁ হ্যাঁ করো।
হয়েছে? হ্যাঁ, মন্ত্র শুরু করি। হ্যাঁ বলং নম।
অং নম।
তিন মন চালং।
ঠাকুর মশাই,
এই না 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 না, আমি বলছিলাম তুই কি দিবি? সরকার দেবে, তুই আমার দিবি।
তা তা বলে তিন মন?
আরে আমরা বড় ফ্যামিলি, চক্রবর্তী লোক, এটা আমরা পেয়ে থাকি। আর তা হলেও তো দু দুটো কাজ দেয়া হবে।
ঠিক আছে, দেওয়া হবে, দেওয়া হবে।
হুম, তাহলে কাজও হবে।
হ্যাঁ হ্যাঁ হুম, তিন মন চালং, দু কেজি ডালং,
হ্যাঁ, মন্ত্র শুরু করি। বলো তিন মন চালং, দু কেজি ডালং, এক লিটার সর্ষের তেল,
এক লিটার সর্ষের তেলং, কাঁচকলায় পুকুর পাড়ে নমং নমস্তুতে।
কাঁচকলায় পুকুর পাড়ে নমং নমস্তুতে। হ্যাঁ,
ঠাকুরমশাই দাঁড়াও।
ইয়ে কি ফাল্লামো করতে নাকি বললেন? শালা বসে আছে, দাঁড়াবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে কে? হ্যাঁ ও দিদি, হ্যাঁ হ্যাঁ দিদি বল বল। হ্যাঁ কি হয়েছে? বাবা বাবা মারা গেছে। ও বাবা গো, তোমার এই সময় মরার সময় হলো গো।
এই যে তুমি কাঁদছো কেন? কি আছে তোমার?
এই তোরা তো আমার বাবা দেখিস না, বাবা দিদির বাড়ি থাকতো।
না। ও
দিদি ফোন করে বললো হঠাৎ বাবা স্ট্রোক হয়ে মারা গেছে।
ও বাবা গো, তুমি ওখানে গিয়ে বললে কেন গো?
আসছে আসছে আসছে। এই বাবলু, এই কান্নাকাটি করছিস, কি হয়েছে বাবা?
বাবা উ
ও ঠাকুর মশাই, আমার শ্বশুর মশাই মারা গেছে গো।
হ্যাঁ, এ আমার চালের বস্তা কোথায় গেল বললেন?
এ ঠাকুর মশাই,
না আমার না বলিটা কোথায় গেল বললেন?
এ ঠাকুর দাঁড়াও বাবা দাঁড়াও,
না গামছাটা এই তো ঠিক আছে, তা আমার জুতোটা কই বললেন?
ঠাকুর দাঁড়াও।
এই তোদের কাজ আমি হওয়াচ্ছি, দাঁড়া।
না না ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
ঠাকুর মশাই কি করছো তুমি?
এই হেই,
ঠাকুর দাঁড়াও বাবা দাঁড়াও,
এই দেখ একা মারি নয়,
ঠাকুর মশাই কি হচ্ছে এসব?
এরা কি কি আরম্ভ করেছে রে?
ঠাকুর দাঁড়াও বাবা দাঁড়াও।
দাঁড়া, তোদের কাজ আমাদের হবে না বাবা, তোর অন্য ঠাকুরমাটা সেরে নিস, তোদের কাজ ঘেঁটে আমি চাটনি করে চলে গেলাম।
না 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 ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
এই দেখো পাগলা ঠাকুর মশাই রাগারাগি করে চলে গেল, এখন কি হবে কি?
এই ঠাকুর মশাই যায় যাক, সব কাজ পড়ে থাক, এখন যেতে হবে বাবার সৎ কাজ করার জন্য ওই শ্মশানে।
মানে কেন? কোথায়? হ্যাঁ।
দাদা ঝামেলার উপর ঝামেলা, তার উপর ঝামেলা। আমি একটা মানুষ, গলায় তিন তিনটে দড়ি, দুটো ছিল হলো না, আবার বাবাটা মারা গেল। একটা মানুষ গলায় তিনটে দড়ি নিয়ে ঘুরছি, মালসার ভাত আর ভালো লাগছে না। তো যাই হোক, দুটো বউকে হাসপাতালে ভর্তি করে দিয়েছি। এই সুযোগ ঠাকুরমশাইকে খবর দিয়েছি, ঠাকুরমশাই এলে বাবার কাজটা তাড়াতাড়ি সেরে নেবো।
এই বাবলু, তুই কি আমার ছাড়া অন্য কোনো ঠাকুর মশাই দেখতে পাস না?
দেখো বাবা, তোমাদের পূর্বপুরুষ থেকে আমাদের পূর্বপুরুষের সমস্ত কাজ তোমরা করে আসছো, তাই আমার কাজটা আমি তোমাকে ছাড়া কাউকে দিয়ে করাবো না।
আচ্ছা আচ্ছা। এই বাবলু, সে দুটো কোথায় পাঠালি বাবা?
হ্যাঁ হ্যাঁ বাবা বলি শোনো, সে দুটোকে হাসপাতালে ভর্তি করে দিয়েছি, এই সুযোগ এই সুযোগ তুমি বাবার কাজটা তাড়াতাড়ি সেরে দাও।
হ্যাঁ ঝপ করে বস বাবা, মোটে সময় নেই, গপ গপ করে চারটে মন্ত্র বলে টুক করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মন্ত্র শুরু করে হাতে হাত দাও, বলো বলো আঙ্গ নম
ওং নমো ওং নমো,
নমোর উপরে বেশি করে প্রেশার দে।
পেশার দেবো।
হ্যাঁ বলো আং নম শুভ বিবাহ।
হ্যাঁ, ওং নমো। ঠাকুর মশাই
এই এই না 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 না, মানে প্রথম থেকে একটার পর একটা বাঁধা পড়ছে, আমার আর মাথা ঠিক নেই। আমি ছাদ্য বাড়ির মধ্যে বিয়ে বাড়ি ছাড়ছি, বিয়ে বাড়ির মধ্যে ছাদ্য বাড়ি ছেড়ে দিচ্ছি।
ঠিকঠাক করে ঝাড়ো, ঠিকঠাক করে ঝাড়ো।
হ্যাঁ এবার ঠিকঠাক ঝাড়বো।
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক ঝাড়ো।
হ্যাঁ দে বাবা হাত দে। হয়েছে?
হ্যাঁ, ওং নমো।
বলো অঙ্গ নম শুভ কাজ শিগগিরই ভালো ভালো।
শুভ কাজ শিগগিরই ভালো ভালো।
এই যে
যা ফের বাঁধা।
তুমি একটা মানুষ নাকি? হ্যাঁ, এখন ফোনও করলো না, একটু দেখতেও গেল না।
এই তোর তো আমি হাসপাতালে ভর্তি করে দিয়েছি, এদিকে আমি বাবার কাজ করছি, তা তুই চলে এলি কেন?
হ্যাঁ হ্যাঁ,
তোর হয়েছেটা কি?
আমার কি হয়েছে জানো না?
কি ওমা তা?
আমার তো ছেলে হয়েছে। মেঘ সরিয়ে চাঁদের আলো কি মেরেছে, মেঘ সরিয়ে চাঁদের আলো ও কি মেরেছে, তাই তো কুকু আমার কোলে হেসে উঠেছে। আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে, আমার ছেলে হয়েছে।
এই যে তুমি নাচছো কেন? আমার দেখতে গেলে না একটা বার।
এই তুইও চলে আসছিস?
হ্যাঁ।
তা এর নয় ছেলে হয়েছে, তোর কি হয়েছে কি?
এই দেখো, ডাক্তার আমার বলেছে আমার আর দেড় দিন বাকি আছে।
চিন্তা করতে পারো? ওই জন্য বলে গো মেয়ের পেটে মেয়ে। দেড় দিন সময় বাকি আছে, মায়ের কাজ সারবে বলে চলে এসছে। তাই তোরা যে আরম্ভ করেছিস, আমার এই কাজটা কি করতে দিবি না ঘেঁটে ঘন্ট করে দিবি? ঠাকুরমশাই বা তো হাত জোড় করেছি বাবা, আমার বড় বউয়ের ছেলে হয়েছে, ওর কাজটা বাদ থাক।
হ্যাঁ আচ্ছা বাথা।
ডাক্তার বলেছে এর এখন দেড় দিন সময় বাকি আছে, মাত্র দেড় দিন।
হুম মাত্র দেড় দিন? আচ্ছা
এর কাজটা আর আমার বাবার কাজটা তুমি তাড়াতাড়ি সেরে দাও বাবা।
বলি শোন বাবলু, প্রথম থেকে একটার পর একটা বাধা পড়ছে বাবা, এ কাজ আমার দ্বারা হবে না বাবা, আমি অন্য জায়গায় চলে যাচ্ছি, তুই অন্য ঠাকুরমাটাকে সেরে নিস, আমি এখন চললাম।
ঠাকুরমশাই
আর শুভ কাজে ঘেঁটে দিল এই মেয়ে এসে।
আর এক গলাতে তিনটে দড়ি জীবন যায় শেষে।
বলি শোন বাবলু, এ কাজ আমার দ্বারা হবে না বাবা, আমি চললাম।
ঠাকুরমশাই
আর শুভ কাজে ঘেঁটে দিল এই মেয়ে এসে।
এক গলাতে তিনটে দড়ি জীবন যায় শেষে।
নাও না নাও না কোলেতে নাও না, নাও না নাও না কোলেতে নাও না, কোলে নিয়ে ভালোবেসে দাও।
ওরে শুভ কাজ ঘেটে দিল এই মেয়ে এসে।
এক গলাতে তিনটে দড়ি জীবন যায় শেষে।
আরে শুভ কাজ ঘেটে দিল।
দেখো ঠাকুর মশাই, আমার বাইরে সব ঠিক আছে, আর ভিতরে ঢপ ঢপ করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই রে, হ্যাঁ মাগো মা ঠাকুনি, তুমি তোমার নিজের পার বুড়ো মতো তুমি নিজে দেখতে পাচ্ছ না, তোমার কাজ তো আমি সারবো।
আমার কাজটা সেরে দাও, আমি চলে যাই। ঠাকুর মশাই দাও না কাজ সেরে।
পোকো খাতে জানাবো তুই ধরে।
কি বলছো কি?
এ ঠাকুর মশাই, বাবা তুমি আমার বাড়ি এসে আমার টিপটপ বইয়ের উপর অভিশাপ ঝাড়ছ।
নিরামিষি আলু পোলা নিশা,
চুরি করে খানা তুই মাংস ভাত।
অমুক পোড়া, তোর মৃত্যু হয় না? ও মাংস ভাত খাবে, আর আমি কি ভেসে এসেছি?
দাদা আমি খাই নিরামিষ, এ খাবে মাংস, এ তো হ্যাকাতে বংশ।
এই বাবলু, ছোচু বাড়ি তুই মাংস ভাত খাচ্ছিস?
ঠাকুর মশাই দাও না কাজ সেরে।
পোকো খাতে জানাবো তুই ধরে।
নিরামিষি আলু পোলা নিশা।
চুরি করে খানা তুই মাংস ভাত।
নাও না নাও না কোলেতে নাও না, নাও না নাও না কোলেতে নাও না, কোলে নিয়ে ভালোবেসে
ওরে শুভ কাজ ঘেটে দিল এই মেয়ে এসে।
এক গলাতে তিনটে দড়ি জীবন যায় শেষে।
আরে শুভ কাজ ঘেটে দিল।
ঠাকুরমশাই বাবা তো হাত জোড় করেছি বাবা, আমি একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরতে পারছি না, মালসার ভাত আর ভালো লাগছে না, এর থেকে মুক্তির উপায়টা তুমি বলে দাও বাবা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম বলি শোন বাবলু, এর উপায় আমার জানা নেই বাবা, এর উপায়টা আমি জানি, তারপরে তোর আমি বলবো।
ঠাকুরমশাই দাও না তুমি বিধান।
এক বছর পরে হবে সমাধান।
এক বছর, এক বছর আমি গলায় দড়ি নিয়ে ঘুরবো আর মালসার ভাত খাবো, আমি কি আর বেঁচে থাকবো?
তার
আমি তো শুকিয়ে শিম পাতা হয়ে যাব।
ষষ্ঠী পুজো লাগবে বলো কটা ডিম?
ভালো সুখ তো নষ্ট করে পোকা সিম।
ঠাকুর মশাই কি বলছো তুমি?
হ্যাঁ মাগো রাগ করবে না মাগো, দেখবে কোনো সমাজ বাড়িতে একটা ভালো শুক্তো হলে তা সেই শুক্তোতে যত রকম ভালো মন্দ সবজি দাও না কেন, সেই শুক্তো যদি একবার পোকা সিম ঢুকেছে সে শুক্তো তো নষ্ট হবে।
হ্যাঁ,
ঠাকুর মশাই দাও না তুমি বিধান।
এক বছর পরে হবে সমাধান।
ষষ্ঠী পুজো লাগবে বলো কটা ডিম?
ভালো।
ভালো শুক্তো নষ্ট করে পোকা সিম।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, খাল কেটে কুমির এনে মরি পান।
ওরে শুভ কাজ ঘেটে দিল এই মেয়ে এসে।
এক গলাতে তিনটে দড়ি জীবন যায় শেষে।
আরে শুভ কাজ ঘেটে দিল।
ঠাকুরমশাই বা তো হাত জোড় করেছি বাবা, আমি একটা মানুষ গলায় তিন তিনটে দড়ি নিয়ে ঘুরতে পারছি না, মালসার ভাত আর ভালো লাগছে না, এর থেকে মুক্তির উপায়টা তুমি বলে দাও বাবা।
আচ্ছা বলি শোন বাবলু, প্রথম থেকে একটার পর একটা বাধা পড়ছে বাবা, এ কাজ আমার দ্বারা হবে না। আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে বিয়াল্লিশ সালে পাঁচি খুলে দেখছি, যদি কোনো বিধান পাই তাহলে ছটা সাতটা ঠাকুরমশাই ডেকে এনে তোর কাজ আমি সেরে দিয়ে যাবো। আর তুই যার বাইকে এসেলি কোনোদিন ওর বাইকে আসবি নি, নাহলে চামড়া গুইলে নেবো।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই যেন বাবা, ঠাকুরমশাই।
ঠাকুর মশাই,
এই দেখো, তাহলে কি সমাধান হবে না কোনোদিন?
ওরে ছোট বউ, বড় বউ, আমি বুঝতে পেরেছি আমার এই কাজটা এখানে করা সম্ভব নয়, কারণ এই কাজ করতে গিয়ে একের পর এক বাধা এসে হাজির হচ্ছে।
বলো বলো,
তাই সকল দুঃখ কষ্ট বুকে নিয়ে এই কাজ করতে হলে যেতে হবে আমার ওই গয়ায়।
আমাদেরকে নিয়ে যাও।
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকব। বড় বউ, ছোট বউ, খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকব।
বলো। ওগো,
দুঃখ সুখের মাঝে থেকে, দুঃখ সুখের মাঝে থেকে
খুশিটুকু আমি কেড়ে আনবো।
বড় বউ, ছোট বউ, খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে সুখী হয়ে আজ আমরা থাকব, সুখী হয়ে আজ আমরা থাকব, সুখী হয়ে আজ আমরা থাকব, সুখী হয়ে আজ আমরা থাকব।
বলো। ওগো।